বাংলাদেশের মিডিয়াতে বাংলাদেশের মিডিয়াতে এই ধরনের খবর প্রচারিত হবে আমি কিন্তু আশা করি নাই, কিন্তু তারপরে কেন জানি তারা এটা প্রচার করছে। ভারতের ওপর কমছে মার্কিন শুল্ক, বাংলাদেশে কি প্রভাব পড়বে? আচ্ছা, তো বাংলাদেশে কি প্রভাব পড়বে এইটা মানে সেটা ঠিক আছে, বাট ভারতের সাথে শুল্ক কমলো নাকি বাড়লো এইটি নিয়ে বাংলাদেশের এত মাথা ব্যথা কিসের, সেটাই তো আমি বুঝছি না। কিন্তু বাংলাদেশের লোকজন কি মনে করছিল যে ভারতের উপরে যে আমেরিকা শুল্ক বসিয়েছিল এটা ওই জায়গায় ইন্ট্যাক্ট থাকবে? যদি এই ধরনের চিন্তাভাবনা কেউ করে থাকে তাহলে বুঝতে হবে যে সে মূর্খের স্বর্গে বাস করছে। ভারত একটা বিশাল অর্থনীতির দেশ, বিশাল তাদের উৎপাদন, বিশাল তাদের রপ্তানি, বিশাল তাদের আমদানি, অন্তত বর্তমান বিশ্বে। সেখানে এই ধরনের একটা দেশকে বা আমেরিকা অগ্রাহ্য করবে, সাইড করবে, ইগনোর করবে, এইটা একমাত্র মূর্খ ছাড়া অন্য কেউ কিন্তু ভাবতে পারে না। তবে হ্যাঁ, বাংলাদেশের মমিন মুসলমান যারা নাকি শয়নে স্বপনে ভারতকে ঘৃণা করে ধর্মীয় কারণে, কারণ ওদের দেশের মানুষগুলো তো কি হিন্দু মুশরেক, তো তাদের তো ঘৃণা করতেই হবে। যখন ভারতের ওপরে ওই যে ডোনাল্ড ট্রাম্প পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ ধার্য করছিল না, তখন বাংলাদেশের মমিন মুসলমানদের উল্লম্ফন লক্ষণীয় ছিল, উল্লম্ফন লক্ষণীয় ছিল। তারা চিন্তা করছিল এইবার ভারত শেষ। কিন্তু এই বাংলাদেশের মানুষ এরা তো আসলে কূপমণ্ডূক, এরা তো নিজেদের ঘরের খবরও রাখে না আর বাইরের খবরও রাখে না। বা আমেরিকার সাথে ভারত যদি ব্যবসা বাণিজ্য নাও করে তাহলে ভারতের কিচ্ছু যায় আসে না, এই খবরটা এরা জানে না। কেন? স্রেফ একটু কমন সেন্স থাকলে বোঝা যায়, একটা দেশ যখন স্বয়ংসম্পূর্ণ হয়, অর্থাৎ একটা দেশের জনগণের চাহিদা যা, সেগুলো যদি দেশেই তৈরি হয়, তাহলে ওই দেশের উপরে সারা দুনিয়া যদি নিষেধাজ্ঞা জারি করে তাতে কিন্তু কিছুই হয় না। ভারত এমন একটা দেশ যারা নাকি কৃষি, শিল্প এবং অন্যান্য আনুষঙ্গিক চিকিৎসা ইত্যাদি যত প্রয়োজন আছে জনগণের, এগুলাতে কিন্তু তারা স্বয়ংসম্পূর্ণ। এই এই কথাটা কি বাংলাদেশ জানে? খাদ্য অথবা ঔষধ, মেশিনারিজ, এর কোনোটাই ভারতকে বাইরের দেশের থেকে আমদানি করতে হয় না, অর্থাৎ এ বিষয়ে তারা স্বয়ংসম্পূর্ণ। এবং এই ভারত শুধুমাত্র একটা বিষয়ে দুর্বল, সেটা হলো জ্বালানি, পেট্রোল, গ্যাস, এইগুলো, তাই না? তো তার জন্য তো ওই রাশিয়া আছে, রাশিয়ার সাথে তার দৃঢ় সম্পর্ক। তাহলে এই ভারত কেন আমেরিকার এই ডোনাল্ড ট্রাম্পের পাগলামি সহ্য করবে? ট্যারিফ দিল, এইটা দিল, ওইটা দিল, আর ভারত এইটা মেনে নিবে, তা তো কোনোদিন হয় না। একটা স্বয়ংসম্পূর্ণ মানুষ সে কি কখনো অন্যের কোনো হুমকিতে কি কখনো মাথা নোয়ায়? কখনো নোয়ায় না। ভারতের মূল শক্তি কিন্তু এখানে।
এবং এই ক্ষেত্রে কিন্তু এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে ভারতের চাইতে চায়না কিন্তু অনেক ভালনারেবল। ভারত ভারতের চাইতে চায়না ভালনারেবল কেন জানেন? এটা অনেকেই আসলে জানে না। ইন্টারন্যাশনাল বিজনেস যদি জানতো, ইন্টারন্যাশনাল ইকোনমি যদি জানতো, তাহলে বুঝতো যে চায়না কতটা ভালনারেবল। চায়নার টোটাল ইকোনমি নির্ভর করে তাদের রপ্তানির উপরে, এবং বর্তমান বিশ্বে চায়না হলো ম্যানুফ্যাকচারিং হাব। তারা দুনিয়ার সমস্ত দেশের পণ্য উৎপাদন করে, রাইট? এখন কোনো দেশ যদি হঠাৎ করে, বিশেষ করে ভারত বা আমেরিকা বা ইউরোপীয় ইউনিয়ন হঠাৎ করে যদি বলে, হে চায়না, আমি তোমাদের দেশে থেকে পণ্য আমদানি করব না, চায়নার অর্থনীতি কিন্তু একেবারে ধসে পড়বে, জানেন? এখন কথা হচ্ছে অন্যান্য দেশ কেন এটা বলে না? এই যে আমেরিকা, কানাডা বা ইউরোপীয় ইউনিয়ন, যারা আপনারা ইউরোপীয় ইউনিয়ন, কানাডা, আমেরিকা ঘোরাঘুরি করছেন, আমি ইউরোপীয় ইউনিয়নে অনেক আগে ঘোরাঘুরি করছি, মনে করেন সর্বশেষ আমি গেছি দুই হাজার দশ সালে। তখন তখন অবশ্য এত অর্থনীতিটি বুঝতাম না। দুই হাজার দশ সালের পরে আমি আর ইউরোপে যাই নাই, হয়তো নিকট ভবিষ্যতে গেলে যাইতেও পারি। ওখানে আসলে আমার বন্ধুবান্ধব তেমন নাই, যে কারণে আসলে যাওয়া হয় না। আমার বেসিক্যালি সবচাইতে আমার বেশি যাতায়াত পড়ে আমেরিকার কানাডা, এই দুই দেশ। তো এই দুই দেশের মধ্যে যখন আমি যাই তখন আমি ওখানে ওয়ালমার্ট, তারপরে ওখানে যে ওই কস্কো, আপনারা তো জানেন যে ওয়ালমার্ট আর কস্কো এটা হলো বিশ্বসেরা রিটেল চেইন শপ, তাই না? তারপরে আটলান্টিক স্টোর, এই যেটা কানাডাতে আর কি। তারপর ডলোরামা, হ্যাঁ ডলোরামা এটা তো জানেন কানাডায় মোড়ে মোড়ে ডলোরামা, তাই না? যারা ইলেকট্রনিক্স পণ্য বা ওই গৃহস্থলী পণ্য, কিচেন পণ্য বা জাস্ট হাউস হোল্ড নানা রকম ইউটেন্সিলস যারা বিক্রি করে, তো এই সমস্ত জায়গায় আমি ঢুকে দেখছি এখানে more than ninety five percent পণ্য হলো চায়নার। তো এখন বস্তুত এই সমস্ত দেশ চায়নাকে বানিয়েছে দাস শ্রমিক হিসাবে, বুঝছেন? অর্থাৎ চায়নার লোকজন গতর খেটে উৎপাদন করবে এবং তারপর আমেরিকা, কানাডা, ইউরোপীয় ইউনিয়নের পেট ভরাবে। এই জিনিসটা আসলে আপনারা বুঝেন নাই। চায়না বস্তুত ওই রকম অবস্থা থেকে আস্তে আস্তে সরিয়ে আসার চেষ্টা করছে, এই জন্যে তারা কিন্তু হেভি ইন্ডাস্ট্রিতে যাচ্ছে এবং তারা অস্ত্র উৎপাদন করে তারা নিজেরা অন্যান্য দেশে অস্ত্র তারা রপ্তানি করার চেষ্টা করছে। এবং চায়না কিন্তু অলরেডি বুঝে গেছে যে ইউরোপীয় ইউনিয়ন, কানাডা, আমেরিকা এরা বেসিক্যালি এ চায়নাকে দাস হিসাবে ব্যবহার করে। অর্থাৎ আমি যদি ক্যাপিটালিস্ট মানে মার্কস এই যে ইয়ে কার্ল মার্কসের যে সমাজতন্ত্র তথ্য যদি আপনারা জানেন, অনেকেই জানেন হয়তো, সেখানে দেখবেন যে পণ্য বিক্রি খালি যে ওই পণ্য আকারে বিক্রি হয় তা না, শ্রমটাও কিন্তু একটা পণ্য। তো দেখেন যে চায়নার লোকজন শ্রম দিয়ে পণ্য উৎপাদন করে, পেট ভরায় কাদের? আমেরিকার, কানাডার, পেট ভরায় অস্ট্রেলিয়ার, পেট ভরায় এই ইউরোপীয় ইউনিয়নের, পেট ভরায় কি ইন্ডিয়া, ইন্ডিয়ার, তাই না? তো এটা তো ওয়ান কাইন্ড অফ কিন্তু স্লেভারি আপনারা যদি অর্থনৈতিক সিস্টেমে যান। কিন্তু এইগুলো করতে গিয়ে আমেরিকা একটা সমস্যা পড়ছিল, যেহেতু তাদের এখন বর্তমানে কত আটত্রিশ ট্রিলিয়ন ডলার হলো জাতীয় ডেট, ঋণ। অর্থাৎ আমেরিকা যেহেতু আন্তর্জাতিক পণ্য আদান প্রদানের মাধ্যম হিসেবে তাদের ডলারকে অলরেডি এস্টাবলিশ করে ফেলছে, যে কারণে হচ্ছে কি তারা যতই ডলার ছাপাক না কেন সেটা দিয়ে কিন্তু চায়না থেকে যেমন ইচ্ছে খুশি পণ্য আমদানি করা যায়। খেয়াল করে দেখেন, আমেরিকা ডলার ছাপালেই তা দিয়ে কিন্তু এই চায়না থেকে অনেক পণ্য আমদানি করা যায়। এখানে আমেরিকার খরচ হচ্ছে কিছু কাগজ আর ছাপার খরচ, তাই না? এবং তা দিয়ে কিন্তু চায়নার হাজার হাজার না লক্ষ লক্ষ শ্রমিকের ঘামের বিনিময়ে অর্জিত যে পণ্য উৎপাদিত হচ্ছে সেইটা কিন্তু আমেরিকা ভোগ করে, রাইট? ডোনাল্ড ট্রাম্প এসে যেটা অনুধাবন করেছিল, সে তো ব্যবসায়ী, সে কিন্তু ঠিক জানতো যে চায়না যদি কোনো দিন বিগড়ে যায়, হঠাৎ করে একদিন যদি বলে যে আমরা তোদেরকে কোনো রকম পণ্য সাপ্লাই করব না, এবং তারা নিজেরা একটু ক্ষতি স্বীকার করে নিত, এবং যদি মনে করেন যে ব্রিক্স নামক যে সংস্থা, তারা যদি তাদের নিজস্ব কারেন্সি যদি তৈরি করে, এবং একটা পর্যায়ে এই চায়না যদি আমেরিকাকে বলে যে তোমার এই ডলার দিলে আমি আর কোনো পণ্য তোমার কাছে বিক্রি করবো না, ব্রিক্স কারেন্সি দাও, আমেরিকা তখন বিপদে পড়বে কিন্তু, এটাই কিন্তু বাস্তব। এবং আমেরিকা কিন্তু এটা খুব ভালো করেই জানে, এবং সেই হেতু ভারতের মতো বৃহৎ অর্থনীতি তার লাগবে, ভারতের মতো বিশাল দেশ তার লাগবে। এখানে ভারতের উপরে ওই ট্যারিফ ধার্য করে ডোনাল্ড ট্রাম্প যে বেশি দিন লাস্টিং করবে না, এটা আর কেউ না বুঝুক, ভারতের থিঙ্ক ট্যাঙ্ক, ইকোনমিক ইকোনমিস্ট যারা আছে তারা কিন্তু খুব ভালো করে বুঝছিল। এবং যে কারণে সুরসুর করে এখন আমেরিকা আবারও ওই যে ভারতের সাথে কি ট্যারিফ নিম্নে নিয়ে আসছে। কেন? কারণ আমেরিকা এখনও তার ডলারকে ব্যবহার করে ভারতের পণ্যগুলো তাদের দেশে নিয়ে যেতে চায়। আমি প্রথমেই যেটা দিয়ে শুরু করছিলাম যে একটা স্বয়ংসম্পূর্ণ দেশ কখনো অন্য দেশের কাছে নিজেদের আত্মসম্মান বিকিয়ে দেয় না। আচ্ছা, বাংলাদেশের কথাই ধরেন না কেন, সমস্ত পণ্যের জন্য তাদের বাইরের দেশের উপরে নির্ভর করতে হয়, তাই না? বাংলাদেশ তো কোনো পণ্যে স্বয়ংসম্পূর্ণ না।
বাংলাদেশকে যদি বিপদে ফেলতে হয়, ভারত ভারত is enough. বাংলাদেশে যদি পেঁয়াজ না পাঠায়, এই কাঁচামরিচ না পাঠায়, আমি কিছুদিন আগে শুনছি যখন ভারত কয়েকদিনের জন্য কাঁচামরিচ পাঠানো বন্ধ করেছিল, বাংলাদেশে কাঁচামরিচের কেজি উঠে গেছিলো পাঁচশো চারশো পাঁচশো টাকা কেজি। যখন রপ্তানি শুরু করলো তখন নেমে গেল একশো টাকায়। এলো বাংলাদেশের অবস্থা। ভারত থেকে যদি চাল না যায়, ডাল না যায়, পেঁয়াজ না যায়, রসুন না যায়, এবং বাংলাদেশের মানুষ তো পেঁয়াজ ছাড়া চলতে পারে না, চিন্তা করে দেখছেন। এরপরে এরা সারাক্ষণ ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করে, তাই না? যে কথা আসলে আমি বলতে চাচ্ছিলাম যে আমেরিকা এখন তাদের যে ট্যারিফ ভারতের উপরে কমিয়েছে, এটা যতটা না ভারতের স্বার্থ, তার থেকে অনেক বেশি আমেরিকার স্বার্থ। কারণ আমেরিকা এখন তাহলে আবারও তার ডলার দিয়ে ভারতের পণ্য কিনতে পারবে, তাই না? তবে বেশি দিন কিনতে পারবে আমার তা মনে হয় না, কারণ ভারত, চায়না, রাশিয়া, দক্ষিণ আফ্রিকা মিলে যে ওই যে ইয়ে তৈরি করছে না, ব্রিক্স, এরা তো এখন আমেরিকার উপরে প্রচণ্ড ক্ষুব্ধ। কারণ এরা তো জানে আমেরিকার ডলার ছাপালেই তা দিয়ে তাদের দেশের পণ্য নিতে পারে। তো এটা তো তারাও বোঝে যে ওরা স্রেফ কিছু কাগজ দিয়ে সব মালামালগুলা নেয়, তাই না? ওদের যে বিলিয়ন ট্রিলিয়ন ডলার, এগুলো কি স্রেফ কাগজ? এখন তো কাগজ ছাপায় না, ইলেকট্রনিক মিডিয়াতে জাস্ট ব্যালেন্সে এত ট্রিলিয়ন ডলার, এত বিলিয়ন ডলার, তাই না? চিন্তা করে দেখেন, কাগজ ছাপানো লাগে না, জাস্ট তাদের ট্রেজারি থেকে ওই আমেরিকার গভর্নমেন্টের অ্যাকাউন্টে জাস্ট লিখে দিল, এই তোমাদের অ্যাকাউন্টে আমি এক ট্রিলিয়ন ডলার দিয়ে দিলাম। আমেরিকান গভর্নমেন্ট কিন্তু এই হাওয়াই একেবারে সম্পূর্ণ বিমূর্ত এই এই ডলার দিয়ে সারা পৃথিবীর মালামাল নিতে পারে। And this is called the neo empirism, neo colonialism. ওই যে নয়া আধিপত্যবাদ, নয়া উপনিবেশ নিবেশবাদ বলে না, যেমন সিস্টেম যেখানে পৃথিবীর অন্য দেশ দখল না করেও এমন সিস্টেম করব যে অন্য দেশ তাদের ধন সম্পদ সব পাগলের মতো ওই একটা নির্দিষ্ট দেশ, যেমন বর্তমানে আমেরিকা, সেখানে পাঠানোর চেষ্টা করে, তাই না? তো আমেরিকা নিজের স্বার্থেই কিন্তু ট্যারিফ কমিয়েছে, মনে করিয়েন না যে ভারতের স্বার্থে কমিয়েছে, জি না। ভারত ওই ডোনাল্ড ট্রাম্পকে পাত্তাই দেয় না। এই যে দেখেন না, আগে তো কয়েকবার টেলিফোন করেছিল এই ডোনাল্ড ট্রাম্প কাকে, মোদিকে, ফোন ধরেই নেই। এবার মালয়েশিয়াতে এশিয়ান শীর্ষ সম্মেলন হচ্ছে না, এই আমেরিকা কিন্তু এশিয়ান দেশের কোনো এশিয়ান সংগঠনের কোনো সদস্য না, তারপরও সেখানে কিন্তু গেছে। কী জন্যে গেছে জানেন? ডোনাল্ড ট্রাম্প ভাবছিল ওখানে নরেন্দ্র মোদী যাবে, গেলে দুইজনে বসে কথাটা তো বলে তারপরে মাপ টাপ চাইবে। হ্যাঁ, এটাই সত্য, মাপ চাইবে। এখন আমেরিকার কিন্তু এমন পরিস্থিতি, তাকে মাপই চাইতে হবে নরেন্দ্র মোদীর কাছে। This is the reality. আপনারা যারা অর্থনীতি বোঝেন না, যারা জিওপলিটিক্স বোঝেন না, তারা হয়তো আমার কথা বিশ্বাস করবেন না, but this is the reality. আর নরেন্দ্র মোদীও সে আনা, এই জন্যই যায় নাই। কিন্তু ডোনাল্ড ট্রাম্প এশিয়ান অর্গানাইজেশনের কোনো সদস্য না, সে এশিয়ান কনফারেন্সে সে ওখানে যায় কি করে? এখানে তো তার কোনো যাওয়ার দরকার নেই।
কিন্তু গেছে। বস্তুত তার ধারণা ছিল নরেন্দ্র মোদী ওখানে যাবে, নরেন্দ্র মোদীর কাছে মাপটাপ চাইবে এবং বলবে যে ভাই মাপ করো, তুমি তোমরা মিলে ওই যে ব্রিক্স কারেন্সি মারেন্সি কী জানি তৈরি করতে যাচ্ছ, এইগুলা এইগুলা করো না, আমি তোমাদেরকে অনেক সাহায্য সহযোগিতা করব। এবং আমি একেবারে নিশ্চিত আর কিছুদিন পরে দেখবেন যে ভারতকে আমেরিকা ওই যে স্টেলথ এফ থার্টি ফাইভ বিমান আছে না, এইটা দেওয়ার জন্য চুক্তি করতে চাইবে, বলবে যে তোমাদের কোড মোড সবই দিয়ে দেবো এবং তোমরা এই বিমান যেখানে ইচ্ছা খুশি ব্যবহার করবা, আমাদের কোনো আপত্তি নাই। বুঝতে হবে আমেরিকা কোনো দেশের কাছে অস্ত্রপাতি বিক্রি করলে সেখানে কিন্তু কন্ডিশন থাকে যে কোন জায়গায় তারা ব্যবহার করবে, এটার জন্য আমেরিকার অনুমতি প্রয়োজন হয়। বাট আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আর কিছুদিন পরে এই ডোনাল্ড ট্রাম্প ভারতকে অফার করবে তাদের এফ থার্টি ফাইভ বিমান দিবে এবং এখানে যাবতীয় কোড মোড সব দিবে এবং এটা ব্যবহার করার জন্য আমেরিকার অনুমতির কোনো প্রয়োজন পড়বে না, এই ধরনের অফার দিবে। কারণ আমেরিকা এখন পড়তি শক্তি, এদের আধিপত্য আস্তে আস্তে কিন্তু নিম্নগামী। যখন অন্যান্য দেশ স্বয়ংসম্পূর্ণ হয়ে যায়, আমেরিকার উপর নির্ভরশীল না থাকে, তখন কিন্তু আমেরিকার বারোটা বাজার রাস্তা কিন্তু পরিষ্কার হয়। এবং দেখবেন যে খুব তাড়াতাড়ি এই ডোনাল্ড ট্রাম্প এই যে এই যে রাশিয়া এই কারণে যুদ্ধ কিন্তু থামিয়ে দেবে। কারণ end of the day America বুঝতে পারবে যে এই যুদ্ধ যদি না থামানো হয় তাহলে আমেরিকার বর্তমান যে পজিশন ওয়ার্ল্ড সুপার পাওয়ার হিসাবে এটা আস্তে আস্তে কমে যেতে থাকবে। আর ওদের যে নৌবাহিনীর যে বিরাট বিরাট বহর এখানে ওখানে আসে না, এইগুলাকে কেউ পাত্তা দিবে না, পরোয়া করবে না। যেমন উদাহরণস্বরূপ ভারত মহাসাগরে যদি ওদের কোনো ফ্লিট নিয়ে আসে, এয়ারক্রাফট ক্যারিয়ার এয়ারক্রাফটে ক্যারিয়ারের যে ফ্লিটগুলো নিয়ে এসে ভারতকে যদি হুমকি দামকি দেয়, ভারতের ওই শক্তি আছে ওদের ওই ফ্লিটগুলো ওই সাগরের মধ্যে ডুবিয়ে দেওয়ার, বুঝছেন? ওই অতীতের মতো কিন্তু আর নাই। অর্থাৎ এখানে এই সমস্ত দেশকে পাত্তা যদি না দেয় তাহলে আমেরিকার অবস্থা যে কী হবে আমি ঠিক জানি না। তো যাই হোক, বাংলাদেশের মিডিয়াতে খবর দিয়েছে যে এতে বাংলাদেশের কি অসুবিধা হবে। অসুবিধা কী হবে জানেন? এতদিন বাংলাদেশের যে সরকার বর্তমানে আছে না, ডুগডুগি বাজিয়েছে না আমেরিকার তালে তালে, এই দিনটা কিন্তু শেষ হয়ে যাচ্ছে। আমেরিকা নিঃশর্তভাবে ভারতকে বলবে তুমি বাংলাদেশ নিয়ে যা ইচ্ছা খুশি করো, আমাদের কোনো হেডেক নাই, বুঝছেন? এবং কেন বলবে জানেন? এখানে আর একটা ঘটনা ঘটছে। আমেরিকা এতদিন ভাবছিল যে ওই যে মায়ানমারে আরাকান আর্মি একটা জায়গা দখল করে স্বাধীন আরাকান করবে টরবে, এরকম একটা প্ল্যান পায় তারা হচ্ছিল না। এদিকে মায়ানমারের জান্তা সরকার চায়নার সাহায্য সহযোগিতা নিয়ে এখন কিন্তু একের পর এক এই আরাকান আর্মিকে পরাজিত করে যাচ্ছে, বুঝছেন? তাহলে আমেরিকা যে ঘাঁটি মাটি করবে বলে যে প্ল্যান ট্লান করছিল না, এগুলো কিন্তু সব বানচাল হয়ে গেছে। আর আমেরি এই চায়না এবং ভারত কখনোই বঙ্গোপসাগরকে সাগরে এখানে ওই আমেরিকার ঘাঁটি স্থাপন করতে দিবে না। It is quite impossible.
এবং তাহলে তাকে চায়না এবং ভারত উভয় দেশের সাথে লড়াই করতে হবে, এবং সেই শক্তি আমেরিকার নাই। এত বড় শক্তি আমেরিকার নাই যে তারা ওই নেভাল ফ্লিট বঙ্গোপসাগরে বা ভারত মহাসাগরে এনে এই চায়না এবং ভারতের মোকাবেলা করার ক্ষমতা রাখে না। সেই ক্ষমতা আজকে থেকে পঞ্চাশ বছর আগে ছিল, এখন নাই। এত দুঃসাহস তারা দেখাবে না। ফলাফল বাংলাদেশের পরিণতি কিন্তু খুবই খারাপ। বাংলাদেশের পুরা দায় দায়িত্ব কিন্তু ওই যে একবার বলছিল না ফেব্রুয়ারি মাসে যে এটা নরেন্দ্র মোদীর উপর ছেড়ে দিলাম, এখন একেবারে নিঃশর্তভাবে নরেন্দ্র মোদীকে বলবে তুমি বাংলাদেশে নিয়ে যা ইচ্ছে খুশি করো, আমার কোনো আপত্তি নাই, আর আমাদের সেনা মেনা ওখানে পাঠাইছিলাম এগুলো আমি বলছি এই চলে যাও। আর পাকিস্তানকেও বলবে যে তোমাদের আইএসআই মাই যেগুলো বাংলাদেশে গেছে এগুলো যেন তাড়াতাড়ি চলে আসে। এরপর বাংলাদেশ হবে ভারতের খেলার পুতুল, বুঝছেন? বাংলাদেশের মানুষ আপনারা চান আর না চান, this is going to going to happen in very very soon, okay, very near future. খুব দ্রুত কিন্তু সেই দিকেই ধাবিত হচ্ছে। এটা হলো আমার ভবিষ্যৎবাণী। অ্যাটলিস্ট জিওপলিটিক্স আমি যতটা বুঝি তার ভিত্তিতে আমি এটাই বললাম যে Bangladesh is going to be the playground of India and it's going to be very soon. এটা কিন্তু পাঁচ দশ বছর লাগবে না, এই বছরেই হবে, এই বছরেই হবে। এবং এই জন্যে আমি বাংলাদেশের মানুষদেরকে বলি, আপনারা খামোখা ধর্মীয় জোশে ইন্ডিয়ার বিরুদ্ধে বিষোদ্গার করিয়েন না। ইন্ডিয়া আপনাদের শত্রু না, ইন্ডিয়া আপনাদের দেশের কোনো সহযোগিতা চায় না। ইন্ডিয়ার মূল বক্তব্য কি জানেন? ভিক্ষা চাই না কুত্তা সামলা, বুঝছেন? বাংলাদেশের কোনো সাহায্য সহযোগিতা ভারতের দরকার নেই, এইটা বাংলাদেশ আসলে বোঝে না। আর আপনারা ধর্মীয় দোষে ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করবেন, গাজওয়াতুল হিন্দের স্বপ্ন দেখবেন, জিহাদ ঘোষণা করবেন, বাংলাদেশের হিন্দুদের ওপরে অজুহাত তৈরি করে ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করবেন, আর এরপর আপনারা শান্তিতে থাকবেন। No, this not gonna be happen, okay? If you try to do that, Bangladesh will be the second Gaza and this will be the reality. এটা আপনাদেরকে আমি বলে দিলাম। এখনও সংযত হন, মুখে লাগাম টানেন, ফালতু চিল্লাচিল্লি বন্ধ করেন। দুঃখজনক ব্যাপার হলো বাংলাদেশের সিংহভাগ রাজনৈতিক নেতারাও আসলে জিওপলিটিক্স সম্পর্কে খুবই অজ্ঞ এবং তারা আসলে বোঝে না কি হচ্ছে, কোথায় কি ঘটতে যাচ্ছে। যাই হোক, তারপরে তাদের শুভবুদ্ধির উদয় হোক, এটাই কামনা করি। ধন্যবাদ।